আল্লামা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ একটি ছোট্ট ঘটনা বলে আমার বয়ান শেষ করে দেব। আমার মা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি মা তার সন্তানকে কিভাবে লালন পালন করে আল্লাহওয়ালা বানাইল। মা গো, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি আর তার মা তাকে শিক্ষা দিয়েছেন, বেটারে রিজিক দেনওয়ালা আল্লাহ, ক্ষুধা লাগলে খাবার দেনওয়ালা আল্লাহ, সব কিছু দেনওয়ালা মালিক। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি মাকে জিজ্ঞাসা করতেছেন, মা গো, তুমি তো বলেছো আল্লাহ নাকি খাওয়া দেয়, আল্লাহ নাকি খাইতে দেয়, অন্য কোনো ব্যক্তির ক্ষমতা নাই খাবার দেওয়া। তো আল্লাহ খাওয়া দিলে আল্লাহর থেকে খাওয়া পাবো, এ কিভাবে আল্লাহ আমাকে খাবার দেবে, এইটা আমাকে শিক্ষা দাও। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি মা বলতেছেন, বেটারে আল্লাহ খানা দেওয়ার সৃষ্টি, প্রথমে তোমাকে উযু গোসল সারিয়া পবিত্র হইয়া তোমাকে নামাজে দাঁড়ায় যাইতে হবে। নামাজে দাঁড়াইয়া তো নামাজ শেষ করিয়া তোমার দু চোখ বন্ধ করিয়া আল্লাহর কাছে দুহাত উত্তোলন করে বলতে হবে, মালিক, আমার মা আমাকে শিখাইছে তুমি নাকি খানাওয়ালা, তুমি নাকি রিজিক দাতা, তুমি নাকি নামাজ আদায় করলে তোমার কাছে চাইলে তুমি নাকি খাবার দাও। আমার বন্ধুগণ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের খেলা, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহির মা তাকে ছোট কাল থেকে বলকাল থেকে তাকে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করার জন্য কি করতেছেন দেখেন। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহির মা তাকে এই যে আল্লাহর প্রতি আত্মবিশ্বাস আনার যে চেষ্টা করতেছেন, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি যখন নামাজ শেষ করিয়া চোখ বন্ধ করিয়া মালিকের দরবারে ডাক দে বলে, মালিক তুমি আমাকে খানা দাও, আমার ক্ষুধা লাগছে। তখন ওই সময় ওই ফাঁকের মধ্যে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহির মা রুটি বানাইয়া তার যাই নামাজের নিচে ধুয়ে দেয়, রেখে দেয় এবং নামাজ শেষ করিয়া খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ যখন যায় নামাজ উঠাই দেখে তার খানার অবস্থা, খানা পেয়ে গেছে, খুশি হয়ে যায় এবং আল্লাহর প্রতি তার বিশ্বাস স্থাপন হয়ে যায় যে আমার মা আমাকে শিক্ষা দিয়েছে নামাজ আদায় করে আল্লাহর কাছে চাইলে নাকি আল্লাহ খানা দিয়ে দেয়। আমার বন্ধুগণ, দিলের কান দিয়ে শোনা চাই, আমার বাইরে রে, আমার খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি বা বেশ তার সন্তানকে এভাবে আস্তে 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 আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করার জন্য তাকে এই একাধারে এইভাবে বেশ কয়েকদিন তার যাই নামাজের নিচে খানা তার মা তাকে দিয়ে দেয়। আমার বাইরে একদিন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি মা নিজের কর্মে সে বাড়ির থেকে বাহিরে কোথাও গিয়েছে। ইতিমধ্যে আল্লাহর ওলি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ খোদা লাগছে। এর আগে আমি আপনাদেরকে একটা কথা জানাই দেই, এই খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কে, এই কিভাবে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার হয়েছে। আমার মা বলে একটু দিলের জ্ঞান দিয়ে শোনা চাই রে মা, আমরা কেউ যেমন চাই না আমার সন্তান খারাপ হয়ে যাও, আমরা সবাই চাই আমার সন্তান একজন আলেম হোক, আমার সন্তান একজন কোরআনের হাফেজ হোক, হাফেজ হোক, আমার কন্যা সন্তান একজন কোরআনের আলেম হোক। আমরা কিন্তু সবাই আমাদের বুক ভরসা নিয়ে আমরা ছেলেদেরকে মেয়েদেরকে মাদ্রাসায় ভর্তি করাই দিই। এই যে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি মা তাকে পাঁচ বছর বয়সে তাকে হুজুরের কাছে নিয়ে গিয়েছে। হুজুর, আমার এই সন্তানকে আপনি কোরআনের শিক্ষা দিয়ে দেন। হুজুর পরীক্ষা নেওয়ার জন্য তাকে ভর্তি করার জন্য সর্বপ্রথম বলতেছেন, বেটা বল, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলতেছেন, উস্তাদজি যদি বেয়াদবি মনে না করে তাহলে আমি আপনাকে পড়ায় শোনাই। বলেন আল্লাহু আকবার। দেখেন না আল্লাহ ওলি তার মায়ের পেট থেকে মাত্র পাঁচ বছর বয়সে কিভাবে আল্লাহওয়ালা হয়ে গেছেন। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার বলতেছেন, হুজুর আমি আপনাকে শোনাই। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি আউযুবিল্লাহ বিসমিল্লাহ করে এক এক করে পনেরোটি পারা শোনায় দিয়েছেন। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি হুজুরকে আউযুবিল্লাহ বিসমিল্লাহ করে কুরআনুল কারীমের পনেরোটি পারা শোনায় দিয়েছেন। হুজুর ডাক দিয়ে বলেন, ওরে খাজা কুতুবউদ্দিনের মা, কোন সন্তান তুমি আমার কাছে নিয়ে আসছো? এ তো দেখি তোমার সন্তান যেন তেন সন্তান না, এ তো আল্লাহর বন্ধু হয়ে জমিনের মধ্যে আসছে। আমার ভাইরা, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহির মাকে ডাক দিয়ে বলেন যে, এরে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহির মা, তোমার সন্তান পনেরো পারার হাফেজ হয়ে গিয়েছে। এরপরে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা ডেকে বলতেছেন, এরে বেটা আমার সন্তান, তোর মাত্র পাঁচ বছর বয়স, তুই এত পড়া কবে কবে মুখস্থ করলি, কখন মুখস্থ করলি? খাজা কুতুবউদ্দিন বখতিয়ার ডাকতে বলেন, মা গো, আমি যখন তোমার গর্ভে ছিলাম তুমি কোরআন কারীম তেলাওয়াত করতে, আমি পেটের মধ্যে শুয়ে শুয়ে শুনতাম। বলেন না সুবহানাল্লাহ। আমি পেটের মধ্যে শুয়ে শুয়ে শুনতাম, এবং যখন আমাকে জমিনের আমি যখন তোমার পেট থেকে জন্মগ্রহণ করলাম, আমাকে কোলের মধ্যে বসাইয়া যখন তুমি আল্লাহর কোরআন পড়তে মা, আমি তোমার দিকে তাকায় থাকতাম, দিলের কান দিয়ে শুনতাম এবং তোমার মুখের সাথে আমার ঠোঁট দুটো লড়াইতাম। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি তার মা তাকে এইভাবে তাকে আস্তে আস্তে এমনি এমনি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার হয়নি। আমার মা গো, যদি আপনারা আপনার সন্তানকে পেটের মধ্যে রেখে যদি আপনি অন্য অন্য গুনাহের কাজ করেন, তাহলে ওই আসর আপনার সন্তানের উপর পড়বে। যদি টিভি দেখেন, নাচানাচি দেখেন, অন্য গুনাহ কর্ম করেন, তাহলেও আপনার সন্তানের উপরে এই কর্ম তার প্রতিফল করবে। আমার বন্ধুগণ, এই খাজা কুতুবউদ্দিন বখতিয়ারকে তার মরণের আগে তার খাদেমকে বলে গিয়েছে, খাদেম রে, আমি যখন ইন্তেকাল করব তখন আমার জানাজা যেন অন্য কোনো ব্যক্তি না করে, যেমন তেমন ব্যক্তি যেন আমার জানাজার ইমামতি না করে। খাদেম ডাকতে বলে, হুজুর, তাহলে আপনার জানাজা করবে কোন ব্যক্তি? বলছে, চারটা শর্ত আমার জানাজার গুণ যাদের মধ্যে, যার যেই ব্যক্তির মধ্যে পাওয়া যাবে সেই ব্যক্তি যেন আমার জানাজা নামাজ আদায় ইমামতি করে। খাদেম ডাক দিয়ে বলতেছেন, হুজুর, তাহলে সেই চারটি গুণ কি কি আমাকে বলে যান। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এক নম্বর শর্ত হলো যেদিন থেকে তার উপর নামাজ ফরজ হয়েছে সেদিন থেকে আজ পর্যন্ত তার কোনোদিন তাকবীর গুলার সাথে তার জামাতে নামাজ ছুটে যায় নাই। খাদেম ডাক দিয়ে বলে, হুজুর, দুই নম্বর গুণ কি বলেন? আল্লামা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি বলেন, দুই নম্বর গুণ হইল যার জীবনে তাহাজ্জুদ নামাজ কাজা হয়ে যায় নাই। তিন নম্বর গুণ কি? তিন নম্বর গুণ হলো আসরের চার রাকাত নামাজ পড়ো, তার পূর্বে তার পূর্বে সুন্নতে মুআক্কাদা, এই চার রাকাত সুন্নত তার কোনোদিন কাজা হয়ে যায় নাই। খাদেম ডাক দিয়ে বলে, হুজুর, চার নম্বর গুণটা বলেন বলেন। আল্লামা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ডাকতে বলেন, খাদেম রে, চার নম্বর গুণ হলো যেই ব্যক্তি উপযুক্ত বয়স হওয়া পর্যন্ত, এই পর্যন্ত বয়স হওয়া থেকে নিয়ে এই পর্যন্ত আল্লাহ তাকে দুই চোখ দান করেছে, এই চোখ দিয়ে সে নিজে ইচ্ছা কোনো পরনারীকে দেখে গুনাহ কামাই করে নাই। আল্লামা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ খাদেম ডাকতে বলে, এত বড় শর্ত যদি কোনো ব্যক্তি না থাকে তাহলে করণীয় কি? খাজা কুতুবউদ্দিন ডাক দিয়ে বলেন, খাদেম, আমার ইন্তেকালের সময় যদি এমন চার গুণের কোনো ব্যক্তিকে না পাওয়া যায় তাহলে আমার ইমামতি জানাজা পড়ানোর দরকার না, তোমরা আমাকে কোভাবে জানাজা না পড়ায় মাটি দিয়ে দিও, দাফন দাফন করে দিও। আল্লামা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ ইন্তেকাল হয়ে গেল। এর মাঝখানে ওই যে খাদেম ডাক দিয়ে বলতেছেন, হে লোক সকল আপনারা শুনুন, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, এই যখন তিনি ইন্তেকাল করবেন তার জানাজা যেন অন্য কোনো ব্যক্তি না পড়ে, চারটি গুণ অধিকার যার মধ্যে রয়েছে সেই ব্যক্তি যেন তার জানাজার ইমামতি করে। লোক বলতেছেন নাকি বলতেছেন এরাই খাজা কুতুবউদ্দিন বখতিয়ারের খাদেম বড়, সেই চার গুণ কি? খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ খাদেম বলতেছেন, এক নম্বর গুণ হইল যে তার যেদিন থেকে নামাজ ফরজ হয়েছে এই পর্যন্ত তার কোনোদিন তাকবীর উলার সাথে জামাতে নামাজ কামাই যায় নাই। দুই নম্বর গুণ হলো আল্লাহর ওলি বলে গিয়েছেন যার তাহাজ্জুদ কোনোদিন কাজা যায় নাই। তিন নম্বর গুণ হইল আসরের নামাজ ফরজ, তার পূর্বে সুন্নতে মুআক্কাদা, এই সুন্নত নামাজ তার কোনোদিন কাজা যায় নাই। লোকগুণ ডাক দিয়ে বলতেছেন, রে খাদেম, চার নম্বর গুণটা বলে ফেলো। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ খাদেম থেকে বলেন, আমার ভাইরা, এই চার নম্বর গুণ হইল আল্লাহ তাকে চোখ দান করেছেন, এই এবং এই চোখ দিয়ে সে নির্বিচারে কোনো পরনারীর দিকে তাকাইয়া গুনাহ কামাই করে নাই। সবাই আল্লাহ মাথায় উপর হাত দিয়ে আল্লাহকে ডেকে বলেন, মালিক, এত বড় গুণে গুণান্বিত ব্যক্তি কে আছে? খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ জানাজা পড়াবে, তাছাড়া জানাজা হবে না। হাজার হাজার মানুষ সেখানে জানাজা পড়ার জন্য উপস্থিত হয়ে গেছে। পেছন থেকে একজন আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক, এতদিন আমি তো লুকালয় আমল করতাম, মানুষ জানতো না, একমাত্র আপনি জানতেন। ওগো আল্লাহ, আজ তোমার ওলি আমার আমাকে ওপেন করে দিল, আমার আমল সবাইকে জানায় দিল। আল্লাহর বান্দা তার রুমালটা দিয়া তার মুখটা ঢেকিয়া পিছন থেকে তিনি সামনের দিকে আসতেছেন। আসতে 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 সবাই লোক সকল তার দিকে তাকায় আছেন, এই ব্যক্তি কোন ব্যক্তি যে এত বড় গুণে গুণান্বিত তিনি অধিকার হয়েছেন। আল্লাহ আল্লাহর বান্দা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি লাশের কাছে এসে তার লাশ থেকে লাশ লাশের কাছে এসে তার কাফনটা সরায় তার কপালের উপর চুমু দিয়ে বলে, ওগো আল্লাহর ওলি, এত বড় কাজ তুমি করে গেলা, এতদিন আমি যে আমল করেছি একমাত্র আল্লাহকে দেখানোর জন্য করেছি, অন্য কোনো ব্যক্তিকে দেখানোর জন্য করি নাই। ওগো আল্লাহর ওলি, তুমি আমার আমলটাকে সবার কাছে তুমি ওপেন করে দিয়ে গেলাম। আমার বন্ধু তার কপালে চুমু দিয়ে বলে, ওগো আল্লাহর ওলি, যেহেতু আমার আমল আপনি ওপেন করে দিয়ে গিয়েছেন, তোমার কাছে আমার একটি আবদার থাকবে, কিয়ামতের দিন যখন আল্লাহ তোমাকে জান্নাত নসিব করবেন, আমার মতো গুনাহগার বান্দাকেও তোমার সাথে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যখন তিনি নামাজের জানাজা পড়ানোর জন্য সামনে দাঁড়ায়, তার রুমালটা যখন মুখ থেকে উঠায়, তখন মানুষ দেখে আল্লাহ, এই দিল্লির অন্য কোনো ব্যক্তি না, দিল্লির একজন বাদশা শামসুদ্দিন আলতামাশ রহমাতুল্লাহি আলাইহি বলেন আল্লাহু আকবার। লোকজন মাথায় হাত দিয়ে আল্লাহকে বলেন, আল্লাহ, একজন বাচ্চা হয়েও সে কোনোদিন নামাজ তার কাজা হয় নাই, একজন বাচ্চা হয়েও তাহাজ্জুদ নামাজ তার জীবনে কোনোদিন কাজা যায় নাই, একজন দিল্লির বাচ্চা হয়েও তার সুন্নতে মুআক্কাদা পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই, এই আমল সে কোনোদিন ছাড়ে নাই। একজন বাচ্চা হয়েও সে পরনারীর দিকে ইচ্ছাকৃত ভাবে তাকাইয়া গুনাহ করে নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত বড় গুণের অধিকারী মা বাবু সেই হলো খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি। তাহলে বুঝলেন তো খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহর ওলি, কত বড় আল্লাহর ওলি। আমার মা সেই খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি কিন্তু তার মা তাকে আল্লাহর ওলি বানাইছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধু মনে আছে ওই যে খাজা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহির মা, সে নিজ কর্মে বাহিরে কোথাও গিয়েছে, এদিকে তার মনে পড়ে গিয়েছে এই সময় তো আমার সন্তানের ক্ষুধা লাগে, আমার সন্তানের যখন ক্ষুধা লাগবে আমি আমার সন্তানকে বলে দিয়েছি, রে সন্তান, আমার আল্লাহ খানাওয়ালা, যখন তোমার ক্ষুধা লাগবে আমার আল্লাহর কাছে চাইবে, আমার আল্লাহ তোমার খানার ব্যবস্থা করে দিবে। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি তার মার শিখানো সেই আমলে তিনি নামাজের যায় নামাজে দাঁড়ায়।